প্রায় তিনশো বছরের ঐতিহ্য আর পরম্পরা মেনে শারদোৎসব শেষে একাদশীতে শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জন বড়জোড়ায়। শুক্রবার পারিবারিক ও সার্বজনীন মিলিয়ে প্রায় তিরিশটিরও বেশি প্রতিমা শোভাযাত্রা সহকারে বড়জোড়া রাজারবাঁধ বিজয়া ময়দানে নিয়ে আসা হয়। প্রাকৃতিক বিপর্যয় উপেক্ষা করেও এদিনের শোভাযাত্রায় অংশ নেন কয়েক হাজার মানুষ। পরে বিজয়া ময়দান থেকে ফের শোভাযাত্রা সহকারে স্থানীয় রাজারবাঁধে প্রতিমা নিরঞ্জন করা হয়।
এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা তথা বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ বলেন,
আহ, মায়ের যাওয়ার দুঃখ অবশ্যই আমাদের সবার মধ্যে আছে, কিন্তু আবার একটা নতুন দিনের অপেক্ষায় মা আসবে, তার জন্য আমরা সবাই অধীর আগ্রহে। আজ থেকেই আবার দিন গোনা শুরু হবে। আমাদের বড়জোড়ার সবচেয়ে ঐতিহ্যবাহী আজকে আহ, শোভাযাত্রার মাধ্যমে মায়ের নিরঞ্জন করা হয় বড়জোড়া বিজয়া ময়দানে। তো সেখানে সমস্ত আমাদের বড়জোড়াতে যে পারিবারিক পুজো আছে এবং সার্বজনীন পুজো সব মিলিয়ে তিরিশের অধিক পুজো মণ্ডপ থেকে মা আহ, রওনা করে দিয়েছেন বিসর্জনের উদ্দেশ্যে। আমাদের আরো কিছু বাকি আছে, সেগুলো সবাই যাবে। তো আমাদের বড়জোড়ার যে ঐতিহ্যবাহী শোভাযাত্রা বা কার্নিভাল যাই বলুন, সেটা সবগুলো একসঙ্গে তিরিশের বেশি পুজো মণ্ডপ একসঙ্গে একই দিনে সবাই মিলে একসঙ্গে একই দিনে আমাদের বিজয়া ময়দানে তার নিরঞ্জন হয়। সবাইকে এটুকুই বলবো, আজকের দিনে সবাই ভালো থাকুন, মায়ের কাছে এই প্রার্থনা করি, সবার সুস্থতা কামনা করি, সুখ সমৃদ্ধি কামনা করি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.